খুনি হাসিনার কমিশন, ফ্যাসিবাদের কমিশন বাতিল করো, করতে হবে। ফ্যাসিবাদের কমিশন বাতিল করো, করতে হবে। খুনি হাসিনার কমিশন এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, বসে পড়ুন।
তারা কিন্তু নির্বাচন ভবনের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি ঘোষণা করে অবস্থান নিচ্ছেন। তারা এখানে
সবাইকে বসতে হবে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনসিপি নেতাকর্মীদের জন্য ব্যারিকেডে কিন্তু ধরে রাখতে পারছেন না। এনসিপির দুই দফা দাবি নিয়ে নির্বাচন ভবনের সামনে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সকল ব্যারিকেডকে ভেঙে পুলিশকে
স্থানীয় সরকার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার।
স্থানীয় সরকার
স্থানীয় সরকার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার।
স্থানীয় সরকার
স্থানীয় সরকার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। স্থানীয় সরকার এই মুহূর্তে দরকার। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। সাইদ হাসিম মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুক্ত, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার স্থানীয় সরকার, এই মুহূর্তে দরকার। উত্তরে সকলে বসে পড়ুন, সকলে
এটা ধরো, এটা ধরো। ব্যাগ দেন, ব্যাগ দিবেন না।
হ্যালো হ্যালো হ্যালো, আপনারা সবাইকে অনুরোধ করছি, সবাই শান্তভাবে বসে পড়ুন। আমাদের অবস্থান কর্মসূচি চলবে। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে, সবাইকে বসতে হবে। যারা ডান দিকে যারা আছেন, বাম দিকে যারা আছেন, যারা দাঁড়িয়ে আছেন,
ভাই হাতের বাম দিকে যারা একটু প্লেস নিয়ে বসেন, প্লেস নিয়ে একটু বসেন ভাই, যারা আছেন একটু জায়গাটা বড় করেন। মিডিয়ার বাইরে একটু পিছনে যাবেন, মিডিয়ার বাইরে একটু পিছনে যাবেন, একটু পিছনে যাবেন, আপনাদের ফ্রেমিং এ জায়গা করে দেওয়া হচ্ছে। বসেন, ওই সাইডে যারা আছে বলেন, এই বাসেন বসো। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। Action, action, direct action, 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 direct action, এনসিপির action, direct action, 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 direct action. এই মুহূর্তে দরকার সরকার, এই মুহূর্তে দরকার সরকার, এই মুহূর্তে দরকার সরকার। এনসিপির action, direct action, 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 direct action. ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার সরকার, এই মুহূর্তে দরকার সরকার। কলকাতা ইসি, কলকাতা ইসি, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার।